আসসালামু আলাইকুম। আজকে টাফেটা থেকে আমরা দেখাবো একদম উড়াধুরা অফারে এক থেকে শুরু করে আড়াই বছরের ছেলে বাচ্চাদের জন্য গেঞ্জি প্যান্ট টু পিস দেখাবো ইনশাল্লাহ।
আড়াই বছর মতো,
আমাদের সাথেই থাকবেন। এখানে ছেলে মেয়ে সব বাচ্চাদের ড্রেস পেয়ে যাবেন হিউজ পরিমাণে। যারা বিজনেসের জন্য নিতে চান তারাও নেবেন। টাফেটা ভিডিওর স্ক্রিন ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। সব হচ্ছে তিন বাই বিরানব্বই তিরানব্বই থার্ড ফ্লোর। এক থেকে দেড় বছরের বেবিদের এই সুন্দর সুন্দর স্যুটগুলো দেয়া যাবে।
মাত্র তিনশো টাকা।
তো এগুলো কিন্তু আপনারা হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন, এই জন্য এত কম।
এক পিস দুই পিস করে, হ্যাঁ মাত্র তিনশো টাকা,
এক পিস দুই পিস করে আছে সেই জন্য প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো, সাতশো টাকা,
রেগুলার প্রাইস সাতশো ছিল, তাহলে এখন ফিফটি পার্সেন্টের চাইতেও কম, বেশি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
তিনশো টাকা, অনেক কম। হুম, তিনশো টাকা,
ঠিক আছে, তিনশো টাকায়। এই যে দেখেন, মাত্র তিনশো টাকায়
তিনশো টাকা। এক থেকে আড়াই বছর পর্যন্ত দেওয়া যাবে না।
এক থেকে আড়াই বছরের ছেলে বাচ্চাদেরকে সুন্দর সুন্দর স্যুটগুলো দেয়া যাবে।
জিন্স প্যান্ট আছে, প্রত্যেকটার সাথে জিন্স প্যান্ট।
প্রত্যেকটার সাথে জিন্স প্যান্ট থাকবে। এই যে দেখেন তিনশো টাকা, প্রত্যেকটার সাথে প্যান্ট থাকবে।
তিনশো টাকা মাত্র। প্যান্টগুলো অনেক চমৎকার, জিন্স প্যান্ট তিনশো।
এই যে দেখেন, ঠিক আছে তিনশো। এটার সাথে আবার হচ্ছে চেকের মধ্যে প্যান্ট থাকছে তিনশো টাকা।
কাটিংয়ের প্যান্ট দেওয়া যাবে তিনশো টাকা। ছোট আড়াই বছর এরকম সাইজ, হ্যাঁ হ্যাঁ এরকম তিনশো টাকা।
এক থেকে দেড় বা আড়াই বছরের ছেলে বাচ্চাদের হয়ে যাবে। এই যে দেখেন, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
শর্ট দিয়ে আমাদের সাথে তিনশো টাকা।
এই যে দেখেন সুন্দর ম্যাচিং একটা কালেকশন।
তারপরে জিন্স প্যান্ট রেট তিনশো টাকা মাত্র।
এটা দেখেন জিন্সের প্যান্ট এবং এটা হচ্ছে টি শার্ট। এই দেখেন এক থেকে দুই আড়াই, তাই না?
দুই বছর এরকম, হুম, তিন
দাম থাকছে তিনশো। কি সুন্দর একটা কালার দেখেন, জিন্স প্যান্ট সহ প্রত্যেকটার সাথে প্যান্ট পেয়ে যাচ্ছেন।
তিনশো টাকা, হ্যাঁ
এটা দেখেন, ওকে, এটা কি সুন্দর প্রিন্টটা দেখেছেন?
তিনশো টাকা।
দাম থাকছে তিনশো টাকা।
জিন্স প্যান্টগুলোই কিনতে লাগবে আপনার তিনশো টাকা, শুধু জিন্স প্যান্টগুলো তিনশো টাকা।
রাইট, এটা তো অফারে পাচ্ছেন সেই জন্য আর কি এরকম একটা প্রাইস বলা হচ্ছে।
তিনশো টাকা, তিনশো।
দাম থাকছে অনলি তিনশো। এই দেখেন এক থেকে দুই বছরের বাচ্চাদের হয়ে যাবে ইনশাল্লাহ।
মেয়ে বছর বাচ্চা সাইজ, দুই বছর বাচ্চা সাইজ, এই একটা আছে
এটা একটা দেখেন, এই যে প্যান্ট, ঠিক আছে। এটা দেখেন সুন্দর একটা ইয়েলো কালার, সাথে জিন্সের প্যান্ট, দাম থাকছে তিনশো।
তিনশো টাকা, জিন্স প্যান্ট সহ
এটা দেখেন গোল গলার মধ্যে হালকা একটা কালার। ফিয়ার্স একদম ঝটপট করে নিয়ে নেবেন।
চমৎকার,
দেখেন কি সুন্দর একটা পার্টি ওয়ার, দাম থাকছে অনলি তিনশো।
মাত্র তিনশো টাকা,
এটা দেখেন ব্লু কালার, এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকছে তিনশো।
জিন্স প্যান্ট সহ
এটা দেখেন, এটা দেখেন প্যান্ট, দাম থাকছে তিনশো।
মাত্র তিনশো। এক থেকে দুই বছর
এক থেকে দুই বছরের বাচ্চাদের জন্য এই সুন্দর সুন্দর প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন।
তিনশো টাকা,
এটা দেখেন কি সুন্দর কালার দেখেছেন, স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, দেখেন প্যান্ট, এটা হচ্ছে কন্ট্রাস্ট কালার।
তিনশো টাকা,
এই যে দেখেন কি সুন্দর দেখেছেন।
তিনশো,
এই যে দেখেন দাম থাকছে তিনশো।
তিনশো টাকা,
এই যে দেখেন, ঠিক আছে, কন্ট্রাস্ট কালারের মধ্যে থাক। এই দেখেন এটা সুন্দর পার্টি ওয়্যার দেখেছেন, প্রাইস থাকছে তিনশো। এক থেকে আড়াই বছর, দুই আড়াই বছরের বাচ্চাদের জন্য।
তিনশো টাকা, আর
এই যে দেখেন
তিনশো টাকা,
স্ক্রিনশট নেবেন, আমরা ঝটপট দেখাচ্ছি। এই দেখেন, এটা অনেক সুন্দর, রাইট?
অনেক সুন্দর টি শার্ট, দুই বছর বাচ্চা সাইজ, অনেক সুন্দর।
ফ্যাব্রিক্সটা অনেক নাইস, দুই বছরের বাচ্চাদের জন্য। এই দেখেন, কালার দেখেছেন কি সুন্দর।
তিনশো এক থেকে দুই বছর বাচ্চা, সুন্দর টি শার্ট।
এটা দেখেন কালারটা কি নাইস, দেখেছেন? প্যান্টটাও সুন্দর, ওয়াও।
এগুলো চাইনিজ,
এটা দেখেন, এটাও তিনশো হবে। এটা হচ্ছে সাথে প্যান্ট পেয়ে যাচ্ছেন, এক থেকে দুই বছর।
এক থেকে
এটা দেখেন বয়েজ, দুই থেকে আড়াই বছরের বাচ্চাদের এটা দেওয়া যাবে।
এটা আবার দুই আড়াই বছর বাচ্চা দেওয়া যাবে। হুম, মাত্র তিনশো, সেম প্রাইস।
প্রাইস থাকছে তিনশো। এটা দেখেন সেম প্রাইস, দুই বছরের বাচ্চার সাইজ, দাম থাকছে অনলি তিনশো।
এটা দুই বছর বাচ্চা সাইজ, মাত্র তিনশো টাকা।
ভিউয়ার্স, তিনশো টাকায় বর্তমানে কি পাওয়া যায় বলেন? বাচ্চাদের সাইজ হলে বেশি বেশি করে নিয়ে নেবেন যাতে সারা বছর পরাতে পারেন।
জিন্স প্যান্টগুলো দাম তিনশো টাকা, এক থেকে দুই বছর বাচ্চা
এক থেকে দুই বছরের বাচ্চাদের তিনশো টাকা।
তিনশো টাকা, দুই বছর তিনশো
ড্রেসগুলো কিন্তু আগে ওনাদের রেগুলার প্রাইস সাতশো ছিল, এখন তিনশো টাকায় পাচ্ছেন।
তিনশো টাকা। এটা দুই বছর তিনশো।
অর্ধেকের চাইতেও কম দামে পাচ্ছেন দুই আড়াই বছরের জন্য।
এই দুই আড়াই বছর বাচ্চা সাইজ এগুলো, হুম,
দাম থাকছে তিনশো। এই যে দেখেন, সাইজও সেম, প্রাইসও সেম।
সেম প্রাইস তিনশো, সেম।
এই যে দেখেন, আবার হচ্ছে সব দেখাবো অরিজিনাল চাইনিজের মধ্যে, ঠিক আছে? চলেন দেখি। এক থেকে দুই বছরের বাচ্চাদের, এটা হচ্ছে এক থেকে দুই বছর, ঠিক আছে?
প্যান্টগুলো দেখেন টবে চলে অনেক সুন্দর। হুম, তিনশো টাকা।
দাম থাকছে অনলি তিনশো। বাহ, এটা তো সুন্দর একটা প্রিন্ট। আবার প্যান্টটাও চেকের মধ্যে গ্যাবার্ডিন ডিফারেন্ট প্যান্ট এসেছে।
চমৎকার গ্যাবার্ডিং প্যান্ট,
গিফটের জন্য নিতে পারেন, স্লিভলেস ম্যাগি হাতা।
ড্রেস গরমের জন্য। হুম, মাত্র তিনশো টাকা,
এই যে দেখেন, আর যেহেতু পূজা, পূজার জন্য কিন্তু প্রচুর গিফট কিনতে হয়। দেখেন প্যান্ট কি সুন্দর গাড়ি ডিজাইন দেখেছেন, ভাল লাগছে কিন্তু।
তিনশো টাকা,
দাম থাকছে তিনশো টাকা।
তিনশো।
এটা হচ্ছে প্যান্ট, সুন্দর, দুই আড়াই বছরের বাচ্চাদের জন্য, দাম থাকছে তিনশো।
দুই আড়াই বছর সাইজ, মাত্র তিনশো টাকা। এগুলো রেগুলার প্রাইস ছিল নশো টাকা, নশো টাকা,
এই যে দেখেন প্যান্ট, এগুলোর প্রাইস ছিল নয়শো টাকা। এই কালারটা দেখেন, শার্ক, হ্যাঁ
তিনশো। হুম, প্যান্টগুলো অনেক চমৎকার, তিনশো।
বাচ্চাদের কিন্তু শার্ক। এই প্যান্টটা কি নরম দেখেছেন?
সব কাপড়
আর প্রত্যেকটা প্যান্টের সাথে কিন্তু ডাইপার পরাতে পারবেন, হ্যাঁ প্রত্যেকটা প্যান্ট ডাইপার প্যান্ট, চিপানা কিন্তু, যেহেতু imported imported diaper diaper pant.
তিনশো। stitch stitch
এই যে দেখেন এলিফ্যান্ট, দেখেছেন কি সুন্দর অরেঞ্জ কালার, দেখেন এলিফ্যান্ট, সাথে সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন ব্লু, দেখেছেন স্পেস।
তিনশো। এই কালারটা বেশি সুন্দর, ব্লু প্যান্টগুলো স্টাইলিশ,
এই যে দেখেন, এই যে দেখেন এটাও শার্কে এসেছে, সুন্দর চেকের মধ্যে প্যান্ট এসেছে, ডাইপার প্যান্ট।
ইয়েলো,
এগুলো, এগুলোর প্রাইস থাকছে অনলি তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
এগুলো কিন্তু চায়না, ঠিক আছে?
অল্প কিছু মাল আছে সীমিত সময়ের জন্য,
এটাও আপনারা এক থেকে শুরু করে দুই আড়াই বছরের বাচ্চাদের জন্য পেয়ে যাচ্ছেন।
দুই আড়াই বছর তিনশো জন্য খুব বেস্ট কালেকশন।
এই যে দেখেন প্যান্ট, রাফ ইউজের জন্য নিয়ে নিতে পারেন।
এই একটা স্লিপ ড্রেস অনেক সুন্দর,
আর বাচ্চাদের কিন্তু প্রচুর পরিমাণে ড্রেস লাগে। এই যে দেখেন, এটা আবার হচ্ছে আর্মি প্রিন্টে এসেছে, সেম প্রাইস তিনশোতে পেয়ে যাচ্ছেন।
আর্মি স্টাইলের প্যান্ট, এটা স্লিপ ড্রেস, এটা হলো দুই আড়াই বছর সাইজ, অনেক সুন্দর একটা প্যান্ট।
এটা দেখেন, এটাও আপনার স্লিভলেস, এটাও আপনার চায়না, দুই আড়াই বছরের জন্য।
প্যান্টটা দেখেন কত চমৎকার প্যান্ট, মাত্র তিনশো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে? দাম থাকছে অনলি তিনশো টাকা। এই যে দেখেন রকেটস, এটা সাথে এক কালার প্যান্ট পেয়ে যাচ্ছেন বিস্কিট কালারের মধ্যে।
এটা এক কালার প্যান্ট, অনেক চমৎকার বিস্কিট কালার প্যান্ট,
এই দেখেন, এটাও শার্ক,
তিনশো।
চেক স্টাইপ প্যান্ট
আচ্ছা, স্টাইপের প্যান্ট এসছে, অরেঞ্জ কালার, বয়েজ ম্যাক্স
অনেক সুন্দর। গ্রাম গ্রামীণ চেক প্যান্ট,
চেকের প্যান্ট এসেছে, সুন্দর। এই কম্বিনেশনটা সুন্দর মাশাল্লাহ।
এটা অনেক সুন্দর
এই যে কালারটা চেঞ্জ হয়েছে, দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, দেখেছেন?
বয়েস মাত্র তিনশো টাকা।
অনলি তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটাও হচ্ছে স্পেস, ঠিক আছে, এক থেকে নিয়ে দুই বছরের বাচ্চাদের জন্য এগুলো পেয়ে যাচ্ছেন।
এক থেকে নিয়ে দুই বছর হচ্ছে তিনশো টাকা। এটা অনেক সুন্দর,
রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য কিন্তু এগুলো বেস্ট হবে, নিয়ে নিবেন বাচ্চাদের জন্য। এটা হচ্ছে প্যান্ট, এলিফ্যান্ট, এলিফ্যান্টের সাথেও আপনারা এই যে এরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট চেকের প্যান্ট পেয়ে যাচ্ছেন।
প্যান্ট গ্রামীণ চেকের প্যান্ট।
আশা করছি ভালো লেগেছে। টাফেটা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তিন বাই বিরানব্বই তিরানব্বই। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।